যেভাবে বাড়িতে চিকেন চাপ বানাই সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। চলো তাহলে আজকে চিকেন রেসিপিটা শেয়ার করে নিই। তো প্রথমেই তো বাজার থেকে চিকেনটা কিনে নিয়ে আসতে হবে আর খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে।
মাংসটা ধুয়ে রাখো।
দেখো একটা একটা করে চিকেন কিন্তু ধুতে হবে এবং সাদা করে ফেলতে হবে। অনেকটা জল দিয়ে পাঁচ থেকে ছবার কিন্তু চিকেনটাকে ধুয়ে নিতে হবে। একটা পাত্রে তুলে নিয়ে পরিমাণ মতো নুন আর দু চামচ মতো ভিনিগার আর তার সাথে গামলা ভরে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এরপরে মশলা বানিয়ে নেব। আদা, পেঁয়াজ, রসুন জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর একদিকে একটা মশলা বানাবো, কাজু বাদাম, পোস্ত আর চার মগজ, এটাও ভিজিয়ে রাখবো। সব মশলাই কিন্তু আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এরপরে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর একটা পাত্রর মধ্যে টক দই নিলাম দু চামচ, আর কাজু আর পোস্ত আর চার মগজ বাটাটাও দিয়ে দিলাম। এরপরে আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর এর সাথে দিয়ে দেবো গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো দেবো আর পরিমাণ মতো নুন নিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর শেষে দিয়ে দেবো কিন্তু একটু আতর, মিঠা আতর, যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করি। এবার সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে মাংস জল থেকে ভালো করে শুকনো করে তুলে নিয়ে আর এই মশলার মধ্যে মাখিয়ে রেখে দেবো। ভালো করে মাংসটার গায়ে কিন্তু মশলা মাখিয়ে নিতে হবে। এই প্রসেসও কিন্তু করার পরে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে, মানে ম্যারিনেট করে রাখতে হবে। যত ভালো ম্যারিনেট হবে মাংস কিন্তু ভেতর থেকে সফট হবে আর ভেতরে নুন মশলা সমস্ত ঢুকে যাবে। এবারে চলে এলাম, মাংসগুলোকে একটা ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। আমি কিন্তু প্রথম দিকে কোনো রকম তেল বা ঘি কিছুই দেইনি। সমস্ত মাংস ভালো করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ওপর থেকে কিন্তু আমি ঘি ছড়িয়ে দেবো।
যতটা পরিমাণ ঘি প্রয়োজন আর কি, তোমার দিতে ইচ্ছে করবে ততটাই দেবে আর কি। একদিন তো একটু বেশি ঘি খেলে কিছু হবে না, তো এই রান্নাটা কিন্তু তেলের থেকে ঘিতেই বেশি ভালো লাগে। এবারে উনুনে বসিয়ে দিয়ে একদম লো ফ্লেমে বসিয়ে রাখো, নিশ্চিন্তে অন্য কাজ করতে পারো। ঘুরে এসে মাংসটাকে একটুখানি পাল্টে দাও, উল্টে পাল্টে দু পিঠ একটু লাল করে ভেজে নাও। ব্যাস, এই তো মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়েছে। আর ওপর থেকে কাঁচা লঙ্কা, আবারও এক চামচ ঘি দিয়ে দেবে। আর এই মাংস দিয়ে ভাত তো বেশ ভালো লাগে। আমরা আজকে ভাত দিয়ে খেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেকটা চিকেন রয়েছে, তো এই চিকেনটা আমরা বিকেলবেলা কড়াতে রান্না করব। বিকেলবেলা আর কি রুটি দিয়ে খাওয়া হবে। তো কেমন লাগলো আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে খেয়ে কি বলছে সেটা তোমাদেরকে শোনাই।
কেমন হয়েছে? ভালো হয়েছে গো।
যাই হোক চলো, আমি এরকমই বাড়িতে মানে চিকেন চাপ বানিয়ে থাকি, তোমরা কিভাবে বানাও তোমরা কমেন্ট করে জানিও।
লেবু আর ঘি দিলাম, অ্যাড করলাম।
আর এটা হচ্ছে বিকেলবেলা যেটা বললাম কড়াতে বানাবো, আর যে বডির পিস ছিল সেই পিসগুলোই কিন্তু আমরা রাতের বেলা আর কি রুটি দিয়ে খাওয়ার জন্য রেডি করেছি। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো টাটা।